Hello everyone, good morning. আমার ঘুম ভাঙলো আমার ছোটকা ফুটকার চেঁচামেচিতে। গিয়ে দেখি ওরা পাউরুটি খাবে না। তখন আমি ভাবলাম যে স্যান্ডউইচ বানানো যাক। আর ওদিকে আমার বউ পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কুচি কুচি করে দিচ্ছে। আজকের দিনটা এভাবেই শুরু হলো। তারপর শুরু হলো আমার ঝটপট করে স্যান্ডউইচ বানানো। স্যান্ডউইচ বানানোর ফুল রেসিপি পরের এক ভিডিওতে শেয়ার করব। স্যান্ডউইচগুলো আমার ছেলেদেরকে খুব ভালো লেগেছে, খেয়ে ওরা খুব খুশি হয়েছে। এই দেখতেই পাচ্ছেন। এরপরে তাড়াতাড়ি চান করে রেডি হয়ে যাই কাজে যাওয়ার জন্য। তাড়াতাড়ি টিফিন সেরে চাটাও শেষ করি। আমার বড়কাবাবু টিফিন করে টিউশনে চলে গেছিলো দাদুর সাথে। আমি গিয়ে নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। টাটা বন্ধুরা, আবার দেখা হবে। এবার আমার বেরোনোর পালা।